শুনছি এবার আমার আপনার বুথে বুথে সব সমস্যার সমাধান হবে। কর্মসূচির নাম সমস্যার সমাধান জনসংযোগ। আমি তো যাবই, আপনারা চলুন আপনার বাড়ির কাছের বুথে।
এবার উত্তর 24 পরগনায় আসছে নতুন প্রকল্প জনসংযোগ। এবারে সব পরিষেবা পাওয়া যাবে পাড়ার বুথে। আমি তো যাচ্ছি, আপনিও চলুন।
12 ফেব্রুয়ারি অখিল ভারত হিন্দু মহাসভা আয়োজিত এক সাংবাদিক বৈঠক চলাকালীন কিছু ব্যক্তি বৈঠকে আসেন ও বচসা শুরু করেন। আগত ব্যক্তিরা নিজেদের পরিচয় বলেন, একজন অখিল ভারত হিন্দু মহাসভা ন্যাশনাল এক্সিকিউটিভ মেম্বার পশ্চিমবঙ্গের কৈলাস শর্মা, অপরজন স্টেট সেক্রেটারি দিব্যেন্দু ব্যানার্জি। তারা বলেন, অখিল ভারত হিন্দু মহাসভা ব্যানারে যিনি বৈঠক করছেন চন্দ্রচূড় গোস্বামী নামক ব্যক্তি, তাকে আগেই পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে, তবুও তিনি পার্টির ব্যানারে এমন কাজ করছেন, তাই তারা প্রতিবাদ জানাচ্ছেন ও এই বিষয়ে এফআইআর করেছেন। অন্যদিকে পার্টির একটি পদে নিজেকে পরিচয় দেওয়া চন্দ্রচূড় গোস্বামী এই অভিযোগ অস্বীকার করে।
Kailash Sharma, Akhil Bharat Hindu Mahasabha national executive member, বর্তমানে পশ্চিমবাংলা চার্জ মধ্যে আমি রয়েছি। আমাদের পশ্চিমবাংলাতে কোনো কমিটি নেই, এখন কমিটি ডিক্লেয়ার করা হয়নি। আমরা ভেবেছিলাম রাজ্য সম্মেলন আমাদের হচ্ছে, সেখানে কমিটি ডিক্লেয়ার করব। ন্যাশনাল প্রেসিডেন্টের উপস্থিতিতে আমরা কমিটি ডিক্লেয়ার করতে পারিনি, তখন অসুবিধা ছিল বলে এখন কোনো প্রেস নেই। আমি চার্জে রয়েছি। আমি খবর পেলাম কি ইনি একটা প্রোগ্রাম করছেন অখিল ভারত হিন্দু মহাসভাকে দিয়ে, সে আমাদেরকে কোনো জানানো হয়নি, আমাদের কাছে কোনো পারমিশন নেওয়া হয়নি।
কে প্রোগ্রাম করছে ওখানে?
এখন চন্দ্রচূড় গোস্বামী বলে উনি প্রোগ্রাম করছেন। উনার ব্যানার যে আমাদের কাছে এসেছিল, দেখলাম ওখানে আগে ইনি নিজের নামের সঙ্গে পশ্চিমবাংলা প্রেসিডেন্ট লিখতেন। গত পঞ্চায়েত নির্বাচন চুনাবের মধ্যেও উনি প্রেসিডেন্ট লিখে ওখান থেকে সিম্বল আমাদেরকে না জানিয়ে নিয়ে এসেছিলেন। আমরা ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছিলাম, তখন উনি ইলেকশন কমিশনের সামনে হাজির হয়ে বলেছিলেন আমরা একসঙ্গে আছি, একসঙ্গে কাজ করব। কিন্তু তারপরে ইনি কোনো সব নিজের খুশি মতন কাজ করেছেন। বারবার আমরা ইনাকে শো কাউজ নোটিশ দিয়ে করেছি, শো কাউজ নোটিশে কোনো উত্তর দেননি। তারপরে আমরা অ্যাডভোকেটের নোটিশ দিয়েছি, সেটাও কোনো উত্তর দেননি। তারপরে আমরা কেসটা ফাইল করেছি এনার বিরুদ্ধে। আজকে যখন জানতে পেরেছি এনাকে আগে সাবধান বারণ করলাম, কিন্তু ইনি এখনও দেখছি আমাদের ব্যানার আর সমস্ত জিনিস ইউজ করে নিয়ে যাচ্ছেন, যা খুশি তাই করছেন। কোথায় থেকে উনি নিয়ে এসছেন যে কাগজটা উনি ভেতরে দেখালেন, কোথায় থেকে নিয়ে এসছেন আমরা জানি না, আমাদের কাছে কোনো তার এখানে প্রমাণ নেই। এখানে যখন কলকাতা রাজ্য সম্মেলনের মধ্যে আমাদের নেত্রী এসেছিলেন, ন্যাশনাল প্রেসিডেন্ট, তিনি বলে গেছেন পরিষ্কার করে আমাদের এখানে কোনো অখিল ভারতীয় হিন্দু মহাসভার কমিটি নেই।
ছিলেন, তারা অভিযোগ করছে আপনাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তার সত্ত্বেও আপনি এই ব্যানারটা ইউজ করছেন, এটা নিয়ে কিছু বলুন।
এবং আপনিও প্রেসিডেন্টও নন যে রাজ্যের প্রেসিডেন্ট, ওটা অভিযোগ
ওদের অভিযোগ এটা, ওরা বলছে এটা, কি বলতে চাইবেন
হ্যাঁ, এই বিষয়ে বহুবার আলোচনা হয়েছে, আবারও বলছি যে এরা সেই করে খাওয়া, মানে অখিল ভারত হিন্দু মহাসভার নামে আজকে যদি প্রশ্ন করেন যে তোমার ন্যাশনাল প্রেসিডেন্ট কে, তখন 4টে 5টা নাম আসবে।
করে।
এই যে 4টে 5টা নাম উল্লেখ করবো না, কারণ আবার বলবো প্রচারের আলোয় আসবে ওরা। এই 4টে 5টা নাম, একজন যখন নির্বাচনে দাঁড়ায় তার কাছ থেকে তোমাকে প্রার্থী করবো বলে টাকা নিয়ে নেয়, আর তারপর আরেকজন বলে যে ও জেনুইন নয় আমি জেনুইন, মানে ওই যে টাকার ভাগটা, বখরা, ওই বখরাটা নিজেদেরকে ভাগ করে খেতে হবে, ওদের এই করেই চলে। তো সেই জায়গাটাতে ওদের ঝাল লেগেছে। আরে অখিল ভারত হিন্দু মহাসভার তুমি কে? শ্যামাপ্রসাদ মুখার্জির ইলেকশন কমিশন যেখানে মেনে নিয়েছে, ইলেকশন কমিশন যেখানে স্বীকৃতি দিচ্ছে, দুধ কাপ দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনারা, আমরা যখন ইলেকশনে দাঁড়াবো, আমরা আমাদের সমর্থিত প্রার্থী যখন দাঁড়াবে তখন দেখা যাবে কারা। তো ফলে আজকে এই যে গুন্ডা বদমাইশগুলো আসছে, তাদের যেহেতু পেটে লাথি পড়েছে, কারণ এই চৌর্যবৃত্তি করেই ওদের চলে, তো সেই জন্য আজকে ওরা এই যে আমাদের লাইফ থ্রেট দেয়া এবং একটা গুন্ডামি করে ভেবেছে প্রচারের আলোয় আসবে, কিন্তু বলে দিচ্ছি আইন ব্যবস্থা রয়েছে, ওদের এই অসৎ উদ্দেশ্য সাকসেসফুল হবে না।
আপনি বলেন?
এখানে আমরা কদিন আগে রাজ্য সম্মেলন করেছি, আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট এসেছিলেন। এখন ইনি সাসপেন্ডেড আমাদের প্রেসিডেন্ট, তার ডকুমেন্ট আমাদের কাছে আছে। ইনাকে যে কোনো মিটিং করতে গেলে দলের সঙ্গে মিলে কথা বলে করতে হবে, দলকে না জানিয়ে ইনি মিটিং যা খুশি তাই করে যাচ্ছেন। এটা আমরা শুধু জানানোর জন্য এসেছি। এর আগে 5বার চিঠি লিখেছি, হাইকোর্টে কেস হয়েছে, তারপরে ইনি প্রেসিডেন্ট লিখতে বন্ধ করেছেন, না হলে ইনি সাসপেন্ডেড হওয়া সত্ত্বেও প্রেসিডেন্ট লিখে যাচ্ছিলেন। আমাদের শোকজ নোটিশ হয়েছে, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি অ্যাকশন নিয়েছে, তারপরে প্রেসিডেন্ট লেখা বন্ধ হয়েছে, কিন্তু এই প্রেস মিট বন্ধ হয়নি।
আপনি কি ওনাকে জানিয়েছেন আজকে এই প্রেসটা অফিসিয়ালি করতে পারবেন না জিনিসটাকে নিয়ে?
অফিসিয়ালি আমরা ওনার ইয়েতে পাঠিয়ে দিয়েছি, উনি কোথায় বলেন না।
কলকাতা থেকে দেবশ্রী মুখার্জির রিপোর্ট, 24x7 news Bengal.